আজকে চিকেন রান্না করছি। 400 গ্রাম চিকেন নিয়েছি, দেখুন রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। তারপর রসুন বেটে নেবো, পেঁয়াজ সামান্য বেটে নেবো, বাকিটা কুচিয়ে ভেজে নেবো, আর কাঁচা লঙ্কা বেটে নেবো, আদা বেটে নেবো, একসঙ্গে সব পেস্ট করে নেবো। আর টমেটো পেস্ট করে নেবো, একটা গোটা টমেটো দিলাম। তারপরে মেখে নিচ্ছি, ম্যারিনেট করে রেখে দেবো 15 মিনিট। এইভাবে মেখে নিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা মেখে নিচ্ছি। এখন হলুদ গুঁড়ো দিচ্ছি, মেখে নিচ্ছি, নুন দিচ্ছি। তারপর এইভাবে চিকেন রান্না করছি। এইভাবে যদি চিকেন রান্না করেন একদম ফার্স্ট প্রাইজ পাবেন, জানেন তো। এইভাবে চিকেনের রেসিপি রান্না করে নিলে পাবেন। তারপর কড়াই গরম করছি, 1 মিনিট সর্ষের তেল দিচ্ছি। তেল বেশ ভালো করে গরম করে নিচ্ছি। তেল 2 মিনিট গরম করে তারপরে কাঁচা পেঁয়াজগুলো, কুচনো পেঁয়াজগুলো আমি ছেড়ে দিলাম, ভেজে নেবো, বাদামি কালার হয়ে যাবে। তারপর বাদামি কালার হয়ে গেলে মশলা দেবো, কষে নেবো। আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন সবাই। পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এরপর আমি ম্যারিনেট করা চিকেন কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাখানো আমার হয়ে গেছে অলরেডি, মেখে নিয়ে তারপরে এবার আমি মশলা ধোয়া জল দিচ্ছি। মশলা ধোয়া জল দিয়ে তারপর আমি কষে নিচ্ছি। এই যে কষে নিচ্ছি চিকেন। এইভাবে চিকেনের রেসিপি রান্না করলে দেখবেন গরম ভাতের সঙ্গে একদম, আবার একটু জল দিলাম আমি, ফাটাফাটি একদম, হ্যাঁ হেভি টেস্ট, একবারে সুপার ফাস্ট চিকেনের এই রেসিপি। এইভাবে চিকেনের আইটেমটা যদি রান্না করে খেয়ে নেন, দেখবেন রুটি, পরোটা, লুচির সঙ্গে, ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গে খেয়ে দেখুন অমৃত, একদম দারুণ লাগছে খেতে। এইভাবে চিকেন রান্না করে নিতে হবে। আমি রান্না করে নিচ্ছি চিকেন এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, কষে নিচ্ছি, একটু করে জল দিচ্ছি আর আমি কষে নিচ্ছি চিকেন। সামান্য করে জল দিয়ে কষে নিয়ে চিকেন মশলা দিচ্ছি।
ফাটাফাটি একদম সুপার টেস্ট চিকেন রান্না করছি। হেভি টেস্ট হয়েছে জানেন তো এই চিকেনটা একদম, আর নরম হয়েছে। প্রেসার কুকারে তারপর আমি চাপিয়ে আবার নামিয়ে নেব। এইভাবে রান্না করে নিচ্ছি চিকেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে চিকেন। এই যে দেখুন হয়ে গেছে। সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। কেমন হয়েছে বলবেন চিকেনের এই রেসিপিটা আপনারা এইভাবে রান্না করে দেখুন। চিকেনের এই রেসিপির স্বাদ একদম বাড়ির কেউ ভুলতে পারবে না, বারবার খেতে চাইবে। দেখুন এইভাবে চিকেন রান্না করে নিন। হয়ে গেছে। আমি এবারে অন্য পাত্রে একটা বাটিতে ঢেলে নিচ্ছি চিকেনের রেসিপিটা। এই যে দেখুন একদম দুর্দান্ত স্বাদের রান্না করে নিলাম চিকেন। এইভাবে বানিয়ে নিলাম, খেতে হয়েছে দারুণ জানেন তো একদম। বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, রেস্টুরেন্ট ফেল হয়ে যাবে, দোকানের চেয়েও ভালো লাগছে খেতে। রেস্টুরেন্ট মনে হবে রেস্টুরেন্টেই খাচ্ছি, এই এমন স্বাদ হয়েছে এই চিকেনের। আজকের মতন তাহলে।